আমার কাছে একটাই দাবি আমার বাবাকে যারা ফোন করেছে তাদের জালুকাটি জেলার নলসিটি উপজেলার সিদ্ধঘাট ইউনিয়নে স্বেচ্ছাসেবক লীগের সভাপতি কাজী জিয়াউল হাসান ফুয়ার যিনি সম্প্রতি সন্ত্রাসীদের হামলায় নিহত হয়েছেন পুলিশ আসামি গ্রেপ্তার করেছে বিজ্ঞ আদালত থেকে তারা জামিনে মুক্ত পেয়েছে কিন্তু এখানেই শেষ নয় জামিনে মুক্ত পাওয়ার পরে এই সমস্ত আসামিরা নামে বেনামে ছদ্মনামে টেলিফোনের মাধ্যমে হুমকি দিচ্ছে বাদির পরিবারকে নিরাপত্তা নেতা ভুগছে জিয়াউল হাসানের স্ত্রী তার কন্যা যিনি কলেজ ছাত্রী যিনি সম্প্রতি তিরিশ তারিখে এইচএসি পরীক্ষা দিবেন এবং তার ছোট্ট দুই শিশু যারা নিরাপত্তার কারণে গ্রাম ছেড়ে বর্তমানে বরিশালে অবস্থান করছে এ ব্যাপারে এই এলাকার জনগণ সাংবাদিক সম্মেলন করেছেন পরিবারের পক্ষ থেকে জালকাটি থানায় জিডিও করা হয়েছে যদিও মামলার তদন্তকারী কর্মকর্তা বলেছেন বিষয়টি আদালতে পাঠানো হয়েছে আদালতের অনুমতি সাপেক্ষে এই জিডির অগ্রগতি জানা যাবে আমরা সেদিকে না যেয়ে এখন কি অবস্থায় রয়েছে

দরকার কি ঠিক আছে যান একটা গাড়ি এসে আপনাকে এক্সচেঞ্জ করতে পারে তখন আপনাকে গিয়ে দেখবে এই আর রফিক মসজিদ সাইপুর আরো চাইপুর জন্য একটু দূরে ছিল মানে বিশ গজ দূরে দাঁড়ানো ছিল তারা দাঁড়াইয়া গুলোই কথা বলতে চায় আমার সাথে ওই মোটর সাইকেল এসে কথা বলতে চায় আপনি কি তাদের চিনছেন

এভাবে একটা তখন আমি মনে করলাম যে আমার ঘুম কি স্বরূপ বা ওরা দাঁড়ানো আমি একা ছিলাম এই তারপর মোটরসাইকেল টান দিয়ে চলে গেছে আমি তারপর আমি প্রশাসনের অবগত করছি তারপর একটা জিডিও করছি আমি জিডিও আমি নৌচুরি থানায় করতে চাইছি ওটা সদরের ঘটনা তারপর আমি নৌচুরি নেয় নেয় তারপর আমি সদরে করছি এটা হলে মেয়ে ক্লিয়ার এবং তারা ভাড়া করা ক্লিয়ার এবং এই রবি যে নাম বলছে যে ভাড়া করা ক্লিয়ারই তারা এই এখন আমরা খুবই মানে ভিজু অবস্থায় আছি তারা ভাড়ায় একজন করতে পারছে দুজন করতে পারছে আরো পাঁচজন করতে পারবে তাদের অনেক ক্ষমতা টাকা পয়সা ঠিক আছে তারা নাইলে কীভাবে পাবে এটা ঘটনাকে ধামা থাপা দেওয়ার জন্য এতগুলো আসামি এখন সৃষ্টিপুর দেওয়ার পরও জাবি নিয়ে আসে এটা আমাদের বোধগম্য নাই আচ্ছা আপনার ভাবি এবং ভাতিজা ভাস্তি তারা গ্রাম সেরে শহরে কেন এই ভয় গ্রামে থাকবে কিভাবে থাকবে কারণ আমার ভাইরেই যখন মাইরে পালাইছে তাদের উপর হামলা আসতে তো কোনো কি থাকবে না এবং আমার ভাই মেয়ের পরীক্ষা সামনে আহ মোল্লাঘাটে ঠিক আছে সেদের পরীক্ষা দেওয়ার মানে আমাদের গার্জিয়ান অনেকেই চিন্তা ভাবনা পরীক্ষা একটা ঝামেলা হয় যদি ঠিক আছে তাহলে কে দেখবে